জাতির পিতা একটা স্বপ্ন ছিল বাংলাদেশকে নিয়ে। এই বাংলাদেশকে তিনি গড়ে তুলবেন, বাংলাদেশে কোনো মানুষ দরিদ্র থাকবে না, বাংলাদেশের মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার ব্যবস্থা করবেন এবং সেইভাবেই তিনি দেশকে গড়ে তুলছিলেন। সময় পেয়েছিলেন মাত্র 3 বছর 7 মাস 3 দিন। এই 3 বছর 7 মাস 3 দিনের মধ্যে যুদ্ধ বিধ্বস্ত দেশ, কোনো রাস্তাঘাট অক্ষত ছিল না, সবই বিধ্বস্ত, পুল ব্রিজ সবকিছু ভাঙা, রেল ব্রিজ ভাঙা, দুটি পোর্ট মাইন পোতা। যুদ্ধকালীন সময় কোনো ক্ষেতে ফসল হয়নি, গোলা এক ফোঁটা খাবার নেই, যা ছিল পাকিস্তানি হানাদার বাহিনী আগুন দিয়ে পুড়িয়ে জ্বালিয়ে ছারখার করে দেয়। তারা গণহত্যা চালায়, অগ্নিসংযোগ করে, মা বোনদেরকে তাদেরই দোসর আলবদর রাজাকার বাহিনী এদেরকে আমাদের দেশের মা বোনদেরকে নিয়ে ওই পাকিস্তানি হানাদার বাহিনীর ক্যাম্পে দিয়ে দেয়, তাদের উপরে পাশবিক অত্যাচার করে। এইভাবেই যে অত্যাচার তারা করে যায়, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব এসে প্রতিটি পঙ্গু মুক্তিযোদ্ধা তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করেন, প্রতিটি অসহায় পরিবারকে এবং সাহায্য করেন, প্রতিটি শহীদ পরিবারকে সাহায্য করেন, আর লাঞ্ছিত মা বোনদেরকে পুনর্বাসনের জন্য, চিকিৎসার জন্য তিনি বিদেশ থেকে ডাক্তার, নার্স নিয়ে এসে তাদের চিকিৎসার ব্যবস্থা করেছিলেন। এখনও যেটা আমাদের ট্রমা ইনস্টিটিউট অর্থাৎ পঙ্গু হাসপাতাল বলে যেটা পরিচিত, এটাও জাতির পিতার হাতে করা। তখনই তিনি এটা নির্মাণ করে দিয়ে যান এবং বিদেশি ডাক্তার দিয়ে সকলে চিকিৎসা ব্যবস্থা করেন, এমনকি অনেককে বিদেশে পাঠিয়ে চিকিৎসা করে নিয়ে আসেন। তারই পাশাপাশি একদিকে বিধ্বস্ত বাংলাদেশ গড়ে তোলা, আর একদিকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, সেই স্বাধীনতা এবং অর্থবহ করবার জন্য সশস্ত্র বাহিনী থেকে শুরু করে বর্ডার গার্ড, পুলিশ বাহিনী, প্রতিটি প্রতিষ্ঠান তিনি গড়ে তোলেন। স্কুল কলেজ মেরামত করে শিক্ষার ব্যবস্থা করে দেন, বিনা পয়সায় বই কাপড় দিয়ে আমাদের ছাত্রছাত্রীদের সাহায্য করা, প্রাইমারি স্কুলগুলি সব সরকারিকরণ করে সরকারি চাকরির মর্যাদা দেওয়া। অনেক সংবাদপত্র তখন পুড়িয়ে দিয়েছিল পাকিস্তানি হানাদার বাহিনী, সাংবাদিকদের সরকারি চাকরি দিয়ে পুনর্বাসন করেছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব। এভাবে সমাজের প্রতিটি স্তরের মানুষের জন্য তিনি কাজ করেন, পাশাপাশি অর্থনৈতিক উন্নয়নের পথে দেশকে এগিয়ে নিয়ে যান। যেখানে ৭২ সালে এদেশে মানুষের মাথাপিছু আয় ছিল মাত্র ৯২ মার্কিন ডলার, মাত্র ৩ বছর ৭ মাসের মধ্যে সেই মাথাপিছু আয় ২৭৭ মার্কিন ডলারে উন্নত করে দিয়ে যান জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব। কিন্তু ৭৫-এর পর যারা ক্ষমতা এসেছিল তারা ক্ষমতা এসেছিল অস্ত্র হাতে নিয়ে, সংবিধান লঙ্ঘন করে, মানুষের ভাগ্য গড়েনি। মানুষ যেখানে ছিল সেখানেই বরং তার থেকে আরো খারাপ অবস্থা হয়ে যায়। জাতির পিতা বঙ্গবন্ধুর আমলে আমাদের প্রবৃদ্ধি 9 ভাগে অর্জিত হয়েছিল। 9 ভাগ পর্যন্ত অর্জন আজ পর্যন্ত বাংলাদেশে কোনো সরকার করতে পারেনি, আমরাও পারিনি। আমরা 8 পর্যন্ত তুলেছিলাম।